এই যে এখান দিয়ে আমরা নামবো, নামবো একটু হাঁটবো। আসসালামু আলাইকুম। তো এখন সময় হলো শীতের, তো পাঁচটা উপরে বাজে। বেরোইছি এইয়া একটু হাঁটতে। একদম সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। তো আশপাশটা আপনাদের দেখাই। এই হইলো পুরো আশপাশটা। কিছুদিন আগে এখানে ধান ছিল, ধান টান কাটে ফেলাতে সব দুধু মরুভূমি দেখা যাইতেছে। কি খাও আব্বু? তুমি পাতা নিছো কেন? ওই এক সাইডে চাপি আমরা, আসো একটু সাইডে যাই আমরা। তোমার হাঁটতে অসুবিধা হয়? হ্যাঁ অসুবিধা হয় খুব। ওহ উফ, ঢাকা গেলে তো ওগুলো পাইবো না, একটু হাঁটা কষ্ট করে। আরে বাবারি, হাঁটতে আসলে অসুবিধা হইতেছে, এই জন্য হ্যাঁ হ্যাঁ করতেছে। তো হ্যাঁ বাবা একটু কথা বলি, তুমি দেখো, তুমি বড় হইলে এগুলো দেখবা যে বাবাই তোমার নিয়ে ভিডিও করছি। এক সময় বাবা তোমার থাকবো না, তুমি বড় হয়ে যাবা, বাবা মারা যাবো, তখন তুমি এগুলো দেখবা যে রিহান কত ছোট ছিল, বাবা কোলে করে নিয়ে নিয়ে রিহানের ভিডিও করছে, ঠিক না? তো ওরে নিয়ে একটু হাঁটতে পেরেছি। এই পাশে বিলটা অনেক সুন্দর লাগতেছে। একটু পরে তো আর এটা দেখা যাবে না। কি জন্য দেখা যাবে না সেটা হলো কুয়াশার কারণে। আমি আপনাদের ওয়াইড অ্যাঙ্গেলে দেখাই, কিছুক্ষণ পরে কুয়াশার কারণে এটা আর দেখা যাবে না। এখনই অনেক ঠান্ডা লাগতেছে, আপনাদের পুরোটা দেখাই। অনেকে আবার ধান টান কাইটা এখানে রেখে গেছে শুকানোর জন্য। তো যখন শুকায় তখন আবার বাসায় নিয়ে যায়, ইয়ে দিয়ে মারাই করে মেশিন দিয়ে। একটু পরে কুয়াশা আর শিয়ালের ডাকের জন্য থাকা যায় না। একটু পর, কিছুক্ষণ আগেও শিয়ালের ডাক শুনছি আমি। হ্যাঁ তো বাবা এরকম করে না, ছি, হাঁটো হাঁটো, বাবার হাত ধরো, বাবার হাত ধরো, তুমি এখানে ঘুরো রিহান, বাবার হাত ধরো না, হাঁটো হাঁটো হাঁটো, ভালো রাস্তা, ভালো রাস্তা। এই যে এখান দিয়ে আসো, এখানে আসো, এখানে আসো। ও বাবা কান্না করবো কিন্তু, হাঁটতে হবে, বাবার সাথে হাঁটতে হবে। না আমি এখন চলে চলে যাবো তোমাকে রেখে। অভিনয় করতেছে, কান্না করতেছে না অভিনয় করতেছে, ওরে কোলে নিতে হবে। আসো বাবার কাছে আসো। এখনই অল্প অল্প কুয়াশা এক এক জায়গায় জমছে। হ্যাঁ আমি আপনাদের দেখাই, ক্যামেরাতে বোঝা যাবে কিনা আমি জানি না। এই যে লাইনটা দেখতেছেন, এই যে লাইনটা দেখতেছেন, এটা কিন্তু কুয়াশা। হ্যাঁ এই লাইনটা এরকম, যেমন এদিকেও আছে, এদিকেও পাবেন। হ্যাঁ যে একটা শেড, এই যে শেডটা সম্পূর্ণ কিন্তু কুয়াশা। তো কিছুক্ষণ পরে মাগরিবের আজানের পরে এই যা বিলটা আর দেখাই যায় না কুয়াশার কারণে। রাত যত গভীর হয় ততই কুয়াশা বাড়ে। শরীয়তপুরের মতো এখানের মানুষ সরিষা চাষ করে না। যদি সরিষা চাষ করতো তাহলে এতদিনে সরিষা ওদিকে শিয়াল ডাকতেছে, আমি সেটাই কান পাইতা শুনতেছিলাম। ওকে থেকে হাত বের করো, ছাড়ো, দাঁড়িয়ে ছাড়ো।